ভালো মানুষ পাগল হইছে কইরা সুমতি, শোনো দেশের পরিস্থিতি, শোনো দেশের পরিস্থিতি। ভালো মানুষ পাগল হইছে কইরা সুমতি, শোনো দেশের পরিস্থিতি, শোনো দেশের পরিস্থিতি। সপ্তাহে একদিন আসে অফিসার, না খাইয়া কিস্তির টাকা করতে হয় জোগাড়। সপ্তাহে একদিন আসে অফিসার, না খাইয়া কিস্তির টাকা করতে হয় জোগাড়। যতই করো তাল বাহানা পাইবা না মুক্তি, শোনো দেশের পরিস্থিতি, শোনো দেশের পরিস্থিতি। ভালো মানুষ পাগল হয়েছে কইরা সুমতি, শোনো দেশের পরিস্থিতি, শোনো দেশের পরিস্থিতি।